শিক্ষার পরিকাঠামো ও পড়াশোনার মান খতিয়ে দেখতে বৃহস্পতিবার পুরুলিয়ার আবাসিক কেন্দ্রীয় বিদ্যালয় পিএম শ্রী স্কুল জওহর নবোদয় বিদ্যালয়ে পৌঁছালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার সঙ্গে ছিলেন পুরুলিয়ার বিজেপি বিধায়ক জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন শিক্ষা ভবন, শ্রেণীকক্ষ, হোস্টেল এবং অটোমোবাইল ল্যাব ঘুরে দেখেন কেন্দ্রীয় মন্ত্রী। শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে মত বিনিময়ের পাশাপাশি পড়ুয়াদের সঙ্গে সরাসরি কথা বলেন তিনি। পড়াশোনার মান, খেলাধুলার সুযোগ এবং আবাসিক হোস্টেলের খাবারের গুণগত মান নিয়েও ছাত্রছাত্রীদের কাছ থেকে খোঁজখবর নেন সুকান্ত মজুমদার। বিদ্যালয় চত্বরে নির্মিত জিরাফ পার্কের উদ্বোধন করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। সবশেষে বিদ্যালয়ের সার্বিক পরিকাঠামো ও শিক্ষা ব্যবস্থার ভূয়সী প্রশংসা করেন মন্ত্রী।
জেএনভি পুরুলিয়া আমাদের এই রাজ্যের শুধু নয়, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ একটি জেএনভি। এরা বিভিন্ন জায়গায় তাদের কম্পিটিশনে, সে আর্ট কম্পিটিশন হোক, তাদের র্যাঙ্ক করেছে। বিশেষ করে এখানে যে অটোমোবাইল ল্যাব তৈরি করা হয়েছে, যেটা আমাদের এনইপি 2020 বলে, যে শুধু রোট লার্নিং না, মানে মুখস্থ বিদ্যা নয়, হ্যান্ড অন এক্সপিরিয়েন্স, বাচ্চারা যেন স্কিলফুল হয়। কারণ গোটা বিশ্বে শিক্ষার স্বরূপ পরিবর্তন হচ্ছে। আগে আপনাকে জিজ্ঞেস করা হতো আপনি কি পাশ করেছেন, কি ডিগ্রি আছে। এখন আপনাকে এখনকার যুগে কেউ ডিগ্রি জিজ্ঞেস করছে না, এখন সবাই জিজ্ঞেস করছে যে আপনি কি পারেন, অর্থাৎ আপনার স্কিল কি আছে। তো আমাদের বাচ্চাদের স্কিলফুল বানানোর জন্য এই হ্যান্ড অন এক্সপিরিয়েন্স দরকার, যেটা অত্যন্ত ভালো কাজ এই জেএনভি পুরুলিয়াতে হয়েছে। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজিকে আমি ধন্যবাদ জানাবো। মাননীয় প্রিন্সিপাল যিনি এখানে আছেন এবং আমাদের এখানকার সাংসদ, তিনিও সবসময় স্কুল নিয়ে কি স্কুলকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, জ্যোতির্ময় সিং মাহাতো এই নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন। আমার কাছেও বেশ কয়েকবার এসে আলোচনা করেছেন, ধর্মেন্দ্র প্রধানজির সাথে দেখা করেছেন। তো এই স্কুল আগামী দিনে, পুরুলিয়া এমনিতেই শিক্ষার কেন্দ্র, আপনারা জানেন পুরুলিয়াতে অনেকগুলি ভালো ভালো স্কুল আছে। এই স্কুলও যেভাবে এগোচ্ছে 14 সালে তৈরি হওয়ার পর থেকে, আজকে আমরা জিরাফ পার্কের উদ্বোধন করলাম, আমরা অটোমোবাইল ল্যাব দেখলাম এবং ছাত্রছাত্রীদের স্কিল দেখলাম। আমি সত্যি অভিভূত যে এখানকার বাচ্চারা আগামী দিনে আরো বড় জায়গায় যাবে। এখনো পর্যন্ত বেশ কয়েকটি বাচ্চা আইআইটিতে চান্স পেয়েছে, 3টে বাচ্চা নিটে চান্স পেয়েছে, মেডিকেল পড়ছে এখান থেকে। এবং এখানে জানেন গরিব ডাউন ট্রোডেন যাদেরকে বলি আমরা, সেই সমস্ত পরিবারের বাচ্চারা আসেন। তো স্বাভাবিকভাবে তাদেরকে এই জেএনভি স্কুল তাদের জন্য একটা অমৃতের কাজ করছে।
আজকে আপনাকে শিক্ষকের ভূমিকায় দেখলাম, এক রাজনৈতিক বিভিন্ন কর্মসূচি, তার মধ্যে আজকে একেবারেই স্টুডেন্টদের সাথে।
না, আমি তো বেসিক্যালি শিক্ষক। আমি বেসিক্যালি শিক্ষক। ক্লাসে যখন পড়াতাম তখন 40 জন 50 জন যে ছাত্র ছিল, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পড়িয়েছি, কখনো স্কুলে পড়িয়েছি তখন বেশি ছাত্র ছিল, তখন কলেজে তার থেকে একটু কম ছাত্র, তারপর ইউনিভার্সিটিতে আরও একটু কম ছাত্র। তো সেটাই আমার কাজ, ছাত্রদেরকে সঠিক পথের দিশা দেখানো। এখন পশ্চিমবঙ্গকে পথের দিশা দেখাবো, চিন্তা নেই।
পুরুলিয়ার ডাবর বলরামপুরে অবস্থিত এই বিদ্যালয়ে মন্ত্রীর মনোরঞ্জনের জন্য পুরুলিয়ার ঐতিহ্যবাহী ছৌ নাচ প্রদর্শিত হয়। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.